নমস্কার প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছে, সকলেই সুস্থ আছো। আজকে আমি আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি ফিটনেস টিপস চ্যানেলে। আজকে আমি বলবো মহিলা এবং পুরুষদেরই শরীরে গ্যাস, অ্যাসিডিটি, অম্বল, পেট ব্যথা, এছাড়া অনেক নানান অসুবিধার কারণের জন্য আপনারা খেতে পারছেন না, পেটে খুব যন্ত্রণা হচ্ছে, তা থেকে নিরাময় করতে আমি আপনাদের কাছে নতুন একটি ওষুধ নিয়ে এসেছি আজকে। এর নাম হচ্ছে মহাশক্তি সালসা। এই এই মহাশক্তি সালসা কোম্পানির নাম অবনী ঘোষ, অবনী ঘোষের আয়ুর্বেদিক মহাশক্তি সালসা। তো এই ভিডিওতে আমি বলবো এই অবনী ঘোষের মহাশক্তি সালসা আপনাদের দেহের কি কি কাজ করে, এর দাম কত, এর ফলে কোনো ক্ষতি হয় কি না, অথবা এই ওষুধটি চলাকালীন আপনার কি কি খাওয়া যাবে না এবং কি কি খাওয়া যাবে সব বলবো এই ভিডিওতে। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। এছাড়া আমার চ্যানেলকে একটি লাইক করে বেল আইকনটি প্রেস করে দিন। তো মহাশক্তি সালসা অবনী ঘোষের কোম্পানির তৈরি, এর দাম মাত্র তিনশো ষাট টাকা। এই দেখুন তিনশো ষাট টাকা। এই মহাশক্তি সালসা খেলে আপনার কি কি হবে এখন বলবো। এই মহাশক্তি সালসা খেলে আপনার বদহজম, অম্বল, পেটের ব্যথা, লিভারের দোষ, পুরাতন আমাশা ও গ্যাস, গ্যাস্ট্রিক এসব থেকে আপনাকে নিরাময় করবে। এছাড়া আপনার শরীরে ধাতুরোগ, স্বপ্নদোষ, প্রস্রাবে জ্বালা থাকলে এই ওষুধটি আপনার শরীরে খুব ভালো কাজ করবে। এছাড়া মেয়েদের সুতিকা ভালো করে। এছাড়া পুরুষ এবং মহিলাদের হার্ট যদি দুর্বল থাকে সেটাকে ভালো করতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায়। এছাড়া আপনাদের পায়খানা পরিষ্কার করতে সাহায্য করে এই মহাশক্তি সালসা। এই মহাশক্তি সালসা হয় সাড়ে চারশো এমএল এর। এই দেখুন এখানে সাড়ে চারশো এমএল এর একটি মহাশক্তি সালসা। এর দাম আপনাকে তো বললামই, দাম মাত্র তিনশো ষাট টাকা। তো চলুন আরেকটি বিষয় বলছি আপনাকে, এখন বলবো এই ওষুধটি খেলে আপনাকে কি কি খাওয়া যাবে না। এই ওষুধটি সেবন করার সাথে সাথে আপনার খাওয়া যাবে না তেঁতুল, টক, হাঁসের ডিম, হাঁসের মাংস খাওয়া যাবে না ওষুধ চলাকালীন। তো এর সাথে সাথে আপনাকে আরেকটি জিনিসও খেয়াল রাখতে হবে, আপনাকে কিন্তু ফুচকা তো আপনি ভুলেও খেতে পারবেন না এই ওষুধ চলাকালীন। তো এখন বলবো এই ওষুধটি আপনারা কখন কখন খাবেন। সকালে ও রাতে খাবার পর দুই চামচ করে এই ওষুধটি সেবন করবেন। এই দেখুন, সকাল ও রাতে খাওয়ার আগে দুই চামচ ওষুধ সেবন করবেন। দেখুন বন্ধুরা, সব লেখা আছে, বাংলাতেও লেখা আছে, এখানে ইংলিশেও লেখা আছে। তো এই ওষুধটি আপনারা পাবেন কোথায়? এই ওষুধটি আপনারা ফ্লিপকার্ট, অ্যামাজন, এছাড়া গুগলে গিয়ে আপনারা যে কোনো সাইটে গিয়ে এই ওষুধটি পেতে পারেন। গীতা আয়ুর্বেদিক বলে একটি সাইট আছে, গুগলে গিয়ে লিখবেন গীতা আয়ুর্বেদিক ডট কম। ওই সাইট থেকে এই ওষুধটি যদি আপনি কেনেন তাহলে আপনি ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন এই মহাশক্তি সালসাতে। তো এখনই যান, এই মহাশক্তি সালসাটি কিনুন এবং এক মাস খাওয়ার পরে রেজাল্ট দেখবেন, খুব ভালো রেজাল্ট। আপনার শরীরে যদি গ্যাস, অ্যাসিডিটি, অম্বল, খাবার পরে পেট ভার ভার হয়ে আছে, খেতে পারছেন না, তো এই ওষুধটি আপনার খুবই প্রয়োজন। এই মহাশক্তি সালসাটি এক মাস সেবন করলে আপনার শরীরে যে কোনো রোগ ব্যাধি নিরাময় হয়ে যাবে। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে।